আমার প্রাণের বাবাজি সুলাইমান নবী রাজত্ব চালাইতেছে, রাজত্ব চালাইতেছে। জিন জাতি সব প্রাণী, দুনিয়ার যত সম্পদ সব সুলাইমানকে আল্লাহ দান করেছেন। মাটির নিচে যত সম্পদ আছে তাকে দান করেছেন, উপরে যত সম্পদ তাকে দান করেছেন। নবী সুলাইমানকে আল্লাহ, মানুষ যখন ধনী হয় তখন মানুষ মানুষকে মেহমানদারি করায় গো, আমাকে এত ধনী বানাইছো, আমার ইচ্ছা হয় তামাম সৃষ্টির একদিন দাওয়াত করে খাওয়াইতাম। আল্লাহ তুমি যে আমার এত বড় বাদশা বানাইছো, এত বড় ধনী বানাইছো, আমার বড় ইচ্ছা হয় আমি সকলকে দাওয়াত করে খাওয়াবো। আল্লাহ বলেন, সুলাইমান রে, আরে সুলাইমান, দাওয়াত করে খাওয়াইতে পারবা না। সুলাইমান নবীকে আল্লাহ এত রাজত্ব দিলে আমি কেন পারবো না? আল্লাহ কো পারবা না। সুলাইমানকে একটু অনুমতি দেন না। আল্লাহ কো পারবা না। সুলাইমান নবী আল্লাহ একটু অনুমতি দিতেন গো, আমি একটু দাওয়াত করে খাওয়াইতাম। আল্লাহ কো সুলাইমান অনুমতি দিছি ঠিক, তুমি খাওয়াইতে পারবা না রে। মাইক পেন কই আপনি নি সেট সিরি করে কেন কানে শুনলেন? দাওয়াত দিছি খাওয়াইবা, কিন্তু তাদেরকে খাওয়াইতে পারবা। সুলাইমান নবী বলে, আল্লাহ আমার অনুমতি দরকার গো, আমার অনুমতি হলে সারবে। নবী সুলাইমান আলাইহিস সালাম সবদেরকে দাওয়াত করলেন। জলজগতের স্থলজগতের, অর্থাৎ মাটির নিচের উপরে যত প্রাণী আছে, যত জিন জাতি আছে, মানুষ আছে গো, সকলকে নবী সুলাইমান দাওয়াত করলেন। কোন দিন? আজকে দাওয়াত করেছেন, 81 দিন পরে সুলাইমান নবীর বাড়ি দাওয়াত। সুলাইমান নবীর বাড়ি দাওয়াত। আমার বাড়ির বাবাজিরা জিন জাতি খাবার পাকাইতেছে, হাজার হাজার প্রাণী জবাই করা হয়েছে, রান্না পাক চলতেছে, মানুষও কাজ করতেছে, জিন জাতীয় কাজ করতেছে। বাবাজি জিন জাতিদের পাক করেছিল, সুলাইমান নবীদের ডেক্সি বানাইছিল। ডেক্সি কত বড় এটা বলতে পারবো না। ডেক্সি দিয়ে চামচ বানাইছিল, সেটা কত বড় শুধু এটা বলে দেই, যে চামচ দিয়া জিন জাতি খাবার লাড়াচাড়া করেছিল, কিতাবের মধ্যে লিখেছি এই চামচটা ছোট্ট পুকুরের সমান। ছোট্ট পুকুরের সমান যদি চামচ হয়, ডেক্সি কত বড়। আর প্রথম দিন থেকে খাবার পাকানো শুরু হয়েছে। আপনারা বলতে পারেন হুজুর সকালে খাবার পাকাইলে বিকালে পচে যায়, এটা প্রথম দিন পাকাইয়া 80 দিন পরে কেমনে খাওয়াবে? সুলাইমান নবীর হান্ডারে বাতাস ছিল, আমরা যেমনি ভাবে ফ্রিজের মধ্যে খাবার রাখলে নষ্ট হয় না, কেন জানো নি? এটা বিজ্ঞ সিস্টেম করে তারা বাতাসকে একত্রে করে ঠান্ডা করে জমাট করে, বাতাস যখন ফ্রিজের ভিতরে বাতাস দিতে থাকে তখন খাবারকে নরম করে বরফ করে নষ্ট হয় না। এখান থেকে সুলাইমান নবী তখন সব বাতাসকে বলেন, বাতাস রে আমি খাবার পাকাবো। বাতাস নবীর আন্ডারে ছিল। বাতাস খাবার পাকানো ডেক্সির মধ্যে সকালবেলা একটা কোল্লা দিবা, বাতাস দিবা, বিকালবেলা একটা বাতাস দিবা, সকাল বিকাল বাতাস এভাবে কোল্লা দেওয়া, অর্থাৎ ঠান্ডা করতো, বরফ করতো। এই জন্য নবী সুলাইমানের খাবার নষ্ট হতো না রে। সেখান থেকে গবেষণা করে আজকে ফ্রিজের ব্যবস্থা করা হয়েছে। এটার থেকে এমনি হয়েছে নাকি? আল্লাহর কালাম থেকে গবেষণা করে যে যত সিস্টেম আর কত কৌশল বুদ্ধি দান হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বাতাস আসিয়া বাতাস করতো, খাবার জমাট হয়ে যেত। বন্ধুরে আমার, 75 দিন যখন হয়ে গেল খাবার পাকাইতে পাকাইতে, 75 দিন যখন হয়ে গেল গো, তখন জল জগতের একটা প্রাণী আসিয়া নবী সুলাইমানকে সালাম করলো। ওগো নবী সুলাইমান, আমাকে যদি একটু দাওয়াতটা খাওয়াইতেন। নবীকে দাওয়াত খাওয়ানোর আরো 6 দিন বাকি, তুমি কেন এত আগে আসলা? 6 দিন পরে আসিও। সে কয়, নবী গো, আমার অনেক কাজ আছে, আমি অত অপশন নয়, আমার অনেক দায়িত্ব আছে, আমি জলজগতের অনেক দায়িত্ব পালন করি, এই জন্য আর 80 দিন পরে তো আমি অবসর না পেতে পারি, অবসর না হলে তো আপনারা দাওয়াতটা খেতে পারবো না। ভাবলাম নবী যেহেতু দাওয়াত করেছে, আজকে একটু অবসর পেয়েছি, নবীর দাওয়াতটা খাই। আমার প্রাণের বাবাজি সুলাইমান নবী ডেকে বললেন, এ জিন জাতিরা, ও জলজগতের প্রাণী এসেছে রে, তার নাকি সময় না, তারে তোমরা একটা খাওয়ায় দাও। তারে কি দাও? একটু খাওয়ায় দাও। সে মনে হয় আসতে পারবে না, না খাওয়াইলে তো আমি সুলাইমানের শরম হয়, কারণ আমি দাওয়াত করেছি বাদশাহ, তারে না খাওয়ায় ফিরাই দিলে হবে না রে, খাওয়ায় দাও। তার খাবার রেডি করতে করতে সে এত বড় হা করেছে। বাবাজি 75 দিনে 70 দিনের বেশি পাকায়া যে খাবার পাকাইছিল, এই খাবার একসাথে এক লোকমায় প্রাণী খেয়ে ফেলছে। আরো জোরে কর, এক লোকমা খেয়ে ফেলছে। 72 দিন পাকানোর পরে যে খাবার পাকাইছিল গো, সব খাবার এক লোকমায় খেয়ে ফেলছে। সুলাইমান নবী সেজদায় পরে কয়, মালিক, ও আল্লাহ, তুমি বলেছিলে আমি পারবো না, ঠিকই আমি পারি না, আমি হেরে গেছি গো আল্লাহ। আল্লাহ মানুষ খাওয়াইব দূরের কথা, জিন জাতি খাওয়াইব দূরের কথা গো, অন্য প্রাণী খাওয়াইব দূরের কথা, একটা প্রাণী রে আমি খাওয়াইতে পারি নাই। একটাই এক লোকমা খেয়ে ফেলছে। আল্লাহ বলেন, সুলাইমান, আমার কাছে না বলিয়াম যেই প্রাণী এক লোকমা খাবার দিয়েছ রে, ওই প্রাণীরে জিজ্ঞাসা করো তার পেটটা নিয়ে ভরছে, তার পেটটা নিয়ে বেটা এত খাবার খাওয়াইলা বাবা তিনের পাকানো, এর জিগাও এর পেট নিয়ে পড়ছে। সুলাইমান নবী ডেকে বলো, জড় জগতের প্রাণী, তোমার যে আমি মেহমানদারিতে খাবার দিলাম, দাওয়াত করে যে আমি খাওয়াই দিলাম, আমি কি পেট ভরে তোমারে খাওয়াইতে পারছি নি? দাওয়াত খেতে গিয়ে খাবার না পাইছো না, কেন দাওয়াত দিছে না? খাওয়াইতে পারছেন না, খাওয়া জোরে কর না। দাওয়াত খেতে গিয়ে খাওয়ার না পাওয়া যায়, মানুষের মেজাজ গরম হয়ে যায়। কেন দাওয়াত দিছে? গরম হয়নি? দোকানে বইয়ে মাথায় বেটা বিড়ি টানে, হয় হয় দেখছো নি আমাকে একটা হাম করলো, কথা হয় না, এটা আড়াই বছরই মাথায়, কথা হয় না। আল্লাহ বলেন, সুলাইমান রে, সুলাইমান, তুমি যে তাদেরকে দাওয়াত করে এনেছো, তার জিজ্ঞাসা করো পেট ভরে খাওয়াইছুনি? সুলাইমান নবী বলে, তুমি পেট ভরে খাওয়াইছুনি? ওই প্রাণী কো নবী কেমনে পেট ভরবে গো, আমি তো শুধু এক লোকমা খাইলাম, আমার আল্লাহ প্রতিদিন এই রকম তিন লোকমা আমারে খাওয়ায়, এই রকম তিন লোকমা খাবার আমারে দেয়, আর তিন লোকমা খাবার খাইলে আমার খিদা নিবারণ হয়। আপনি শুধু এক লোকমা দিয়েছেন, এখনো খিদা আমার নিবারণ হয় নাই।